এই সমীব এই কামুখানে এই হাসন মামু ওই বাক্যে বাক্যে কতক ইনু সাই প্র জেলখানা আজকে দেখলাম একজন লাঠি ভর দিয়ে না পা ভাঙ্গা গেছে লাঠি তোর কি হয়েছে এটা দেখা আর একজন পলক সাহেব আজকে বলল কি জানেন তা আমার নেতা শেখ মুজিবুর রহমান বলে গেছে লড়াই করে টিকতে হবে লড়াই তোরে দেখাবো স্বামী তুই কোথায় হ্যাঁ একটু খেলি কালোয়াখানের তোর পেতে টলপেটে ব্যথা হ্যাঁ তোর পথার ইঞ্জেকশন আমাদের কাছে আছে তোর পথার ইঞ্জেকশন আমাদের কাছে আছে এবার বুকে হাত দিয়ে বলতে পারলো বাংলাদেশে এমন একটি রাজনৈতিক কর্মী দলের সদস্য আমরা ষোলো বছর জেল খেলেছেন একটা বিএনপির নেতাকর্মী আওয়াম লীগে যোগ দেন তবে জাখারিয়া সুমান জানাব ওয়াসিম সাহেব জানাব আমাদের প্রফেসর অর্গানাইজার সেক্রেটারি সেলিম ভূইয়া দয়া করে ডলার আর রিয়ালের দিকে তাকায়েন না এখন নতুন নতুন রচর কিনে উপজেলায় যাব তাকাইয়েন না যারা খাঁটি যারা চলে গিয়েছে যারা হাত উপনিতে দাঁড়িয়ে যারা কবরস্থানে কমিয়েছে তাদেরকে মূল্যায়ন করতে হবে